হাই বন্ধুরা, আমি অনু, তোমাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি নতুন একটি বিনোদনমূলক খবর। তোমরা দেখছো জিটিভি, দ্রুত গতিতে সবার সাথে। ক্রিসমাসের প্রাক্কালে সবুজ শাড়িতে এবার নজর কাড়লেন অঙ্কিতা। জি বাংলার ধারাবাহিক জগদ্ধাত্রীর দৌলতে অঙ্কিতা মল্লিক বর্তমানে যথেষ্ট জনপ্রিয়। জগদ্ধাত্রী ওরফে জ্যাসের চরিত্রে তার শক্তিশালী অভিনয় ইতিমধ্যেই সকলকে মুগ্ধ করেছে। অপরদিকে পাল্লা দিয়ে ফটোশুট করে তার নিয়মিত ইন্সটাগ্রামে শেয়ার করেন অঙ্কিতা। ক্রিসমাসের প্রাক্কালে আবারও সবাইকে চমকে একেবারে নতুন লুকে ধরা দিলেন অঙ্কিতা। শেয়ার করলেন তার নতুন ফটোশুটের ঝলক। কলকাতার ফ্যাশন স্টাইলিস্ট রুদ্র সাহা সাজিয়ে দিলেন তাকে। চলুন আমরা সেগুলি দেখে নিই। আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভির বিনোদনমূলক খবর। খবরটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের ফেসবুক এবং ইউটিউবের কমেন্ট সেকশনে। এবং এই ধরনের আরও নতুন নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন আমাদের ডিজিটাল সংবাদপত্র www.gtvlivenews.com।